হ্যালো।
হ্যালো।
ধরো।
কিচ্ছু করি না, তুমি কিতা করো?
হ্যাঁ, আমরা কিতা কামলা মানুষ, কাম করতে করতে জীবন শেষ। তোমার খবর আর কিতা?
আচ্ছা, তুমি কিতা ট্রাফিকের জব নিছো? ট্রাফিক পুলিশ হইছো?
ও না, এটা কাম করা লাগে এটা।
যেটা বুঝলাম যে তোমার যে ট্রাফিক পুলিশে যেটা পিন্দে, তুমি ওটা পিনছো কেনে?
মানে আমরা কইতে গেলে এক ধরনের পুলিশের কামও করি। এটা কাম করি, এটা তো পুলিশ তো না কম নাই, বুঝছেন কি তাহলে?
<laughs> তার মানে আমি পুলিশের বউ, আমার একটা নতুন ডেজিগনেশন হয়ে গেছে। How sweet of you.
না না, পুলিশের বউ না, এটা তো আইনদের মধ্যে নানি সেফটি। যেমন আমি যদি কোনো ডাকও যাই নানি, সো এটা কেউ লাইট মারলে দেখা যাইব, সো নিজে সেফটি লাগে এটা। এই গুফিন্দা লাগে মাছ।
আর এটা যদি ইলা যদি মানছে দেখে, তোমার দেখে ডরাই দিব খালি।
খালি আমি নাই, যারা আছে, যারা বেশি হার্ড ওয়ার্কার করে এরা এটা পিন্দে, বুঝছেন কি তাহলে?
ও, আমি পিন্দি না, তার মানে আমি হার্ড ওয়ার্ক করি না, খালি তুমি একলাই হার্ড ওয়ার্ক করো। আর দুনিয়ার কোনো মানুষ, মানে যারা একটা ফিন্দে তারাই হার্ড ওয়ার্ক করে, তাছাড়া আর কেউ হার্ড ওয়ার্ক করে না।
না না, সবে হার্ড,
আমিও করি না, আমি বইয়া বইয়া খাই। আমি তো বইয়া বইয়া খাই, আমি কোনো কাম করি না।
না না, সবে হার্ড ওয়ার্ক করে এটা আমি কইছি না।
আমি কোনো হার্ড ওয়ার্ক করি না, সব হার্ড ওয়ার্ক দুনিয়ার যত হার্ড ওয়ার্ক আছে তুমি করো, তুমি করো সব হার্ড ওয়ার্ক, আর কেউ করে না, আমি করি না।
একজনের একজনের ক্যাটাগরি, একজনের কাম কষ্ট কোনো।
আমারে তুমি বেকার কইছো।
লিসেন, একজনের
না, তুমি আমার বেকার তো কইতে পারতে না, আমার বেকারই কইছো তুমি। তুমি আমার ওটা কইয়া আমার ইনসাল্ট করছো, আমার বেকার কইয়া তুমি কিতা মনে করছো আমার, আমি কিতা বেকার নি রে ভাই?
না না, আমি কোনো কোনো কোন- এই কোনো কাম ছোট নাই, সব কামও বড়।
বাট তুমি আমার কামড়ে কেন ছোট কররায়? আজীব মানুষ।
তোর কাম তো আমি কোনো সময় কইছিও না আমি ছোট, কোন বেলায় আমি কইলাম ছোট? সব জায়গাত দেখি
তুমি কেবলমাত্র বেকার, আমি বেকার, ওগু ইনডাইরেক্টলি বুঝাইছো।
বেকার থেকে আমি কোন বেলা কইলাম আমার লগা হিন্দু মাইর খরচ কইছি কোনো কাম ছোট নাই।
আমি মাতলে বউরা বউ বউ হলতে মাতলে, বউ হলতে মাতলে, ও বেকার কিতা বউ হলতে মাতলে আন্দু বেজাল হয়ে যায়।
একজনের সেকশনেও এক কাম কষ্ট। এ আমি বেজার হলাম দেবে, আমি কাপড় লইয়াও বেজার করি, আল্লাহ মানুষ কি তাও তুজনি।
বালা। তুমি কাপড় লইয়া বেজাল করতা এখানে, তোমার তো আবার মজা লাগে, তোমার কমেন্টে I love you লেখে, আবার হয়তো তুমি রিপ্লাই ভিডিও দেও। ওয়াও, তোমার অত ভালোবাসার অভাব তোমার জীবনে যে মানুষের I love you তুমি গ্রহণ করো না। কেন রে ভাই, তোমার অত গ্রহণ করা লাগতো কেনে? তুমি জানো আমার যত ফ্যান ফলোয়ার্স, আমার ফুরিন যে ফ্যান অকল আছে, তারা পার্সোনালি গ্রুপ বান্ধে আমার রিকোয়েস্ট করছে ওটার বিরুদ্ধে আমি প্রতিবাদ করতাম। আসলে আমার উচিত ইস্টা নিয়ে প্রতিবাদ করা। তুমি এখানে ফুরিনতের I love you কমেন্টের রিপ্লাই ভিডিও দাও। তুমি কি জাত জামাই? তুমি তুমি না আমার জামাই।
আরো তো মানে কন্টিনিউ করেছি, এটা তো ফান বেস। সো যারা যারা ভালো লাগে এটা তো হইতে পারে স্বাভাবিক, আমি তো কিচ্ছু কইছি না।
আচ্ছা, ফান বেজের মধ্যে I love you হইছে, মানে তোমাকে আমি তোমাকে ভালোবাসি, I love you means আমি তোমাকে ভালোবাসি।
I love you তো মানে I love you meaning হইলো
বয়ফ্রেন্ড বলতে গার্লফ্রেন্ড রে হয়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রে হয়, জামাইয়ে বউরে হয়, বউ জামাইরে হয়।
না, I love you হইলো ভাই বন্ধু।
এখন তোমারে এলা কর I love you বাইয়া হইতো, I love you সাইয়া হইতো, তো একটা ডিফারেন্ট থিং আসলো। কিন্তু I love you হইছে আর তোমার তো মনে লাড্ডু ফুটছে। যা বউয়ে তো যেহেতু I love you হয় না, আরেকজনে কইছে আরেকটা, ওটা নিয়ে আমি স্যাটিসফাইড হয়ে যাই। How satisfying!
আমি কই শুনো, আমার কথা কই, লাইফ নানি কেউ যদি সুন্দর কইরা কিছু হয় এটা।
ও সুন্দর করে I love you কয়, তারে হাঙ্গা করে লিসায় নাই নি?
ছি ম্যান, পারেনি ম্যান, আল্লাহর বন্দা একটা কমেন্ট মারাই ও বলো অবস্থা নাই যে বালা তাকরে শোনা, বাই বাই।